শুনছেন গল্প ভাণ্ডার নিবেদিত সুনীল গঙ্গোপাধ্যায় রচিত আকাশ মাটি অরণ্যের নতুন গল্প অরুণাংশের মনোবলের তৃতীয় পর্ব। গল্প পাঠে পার্থ পাল চৌধুরী। একটু একটু ঘুম এসে যাচ্ছে পরিমলের, কিন্তু তিনি ঘুমোবেন না। জ্বরের পর ভাত ঘুম ভালো নয়। তিনি অরুণাংশের আত্মগ্লানির প্রশ্রয় দিতে লাগলেন। অরুণাংশু এসব কথা কোনোদিনই মুখে বলে না। আজ বলছে যখন বলুক, মন থেকে বেরিয়ে যাক, সেটাই ভালো হবে। ছেলে মেয়েদের পড়বার ঘরের খাটে কাত হয়ে শুয়ে আছেন অরুণাংশু। তিনি বসে আছেন চেয়ারে। এর মধ্যে তিনটে সিগারেট খাওয়া হয়ে গেছে খুবই দোনামোনা ভাবে। জানলা দিয়ে দেখতে পেলেন বাগানের গেট খুলে ভেতরে ঢুকছে সাধুচরণ। দরজার কাছে দাঁড়িয়ে সাধুচরণ ঠিক চোরের মতন মুখের ভাব করে বলল, নমস্কার মাস্টারমশাই। চেয়ারটি ঠেলে দিলে পরিমল গম্ভীর গলায় বললেন, বসো। বসল না সাধুচরণ, শুধু চেয়ারের পেছনটা ধরে দাঁড়িয়ে রইল। কথার মাঝখানে অন্য একটি লোক এসে পড়ায় অরুণাংশু বিরক্ত হয়েছেন। পরিমল বললেন, এর নাম সাধুচরণ পাণ্ডা। এর স্বাস্থ্যটি দেখেছিস? অরুণাংশু বললেন, এদিককার লোকের স্বাস্থ্য তেমন খারাপ নয়। আমি পুরুলিয়া বাঁকুড়ায় গিয়ে দেখেছি গ্রামের মানুষ সবাই যেন রোগাটে ক্ষয়াটে চেহারা। সত্যেন দত্ত যে বাঙালিদের কথা লিখেছেন, এখানকার লোকদের সম্পর্কেই তা বেশি করে খাটে। এদের সত্যিই বাঘ কুমির আর সাপের সঙ্গে যুদ্ধ করে বাঁচতে হয়। কুমির এখন কোথায়? কুমির আর এদিকে বিশেষ নেই। পরিমলবাবু বললেন, কুমিরের জায়গা নিয়েছে দারিদ্র। আগে এদিকে এত দারিদ্রতা ছিল না। এই যে এর এক বন্ধুকেই তো কদিন আগে বাঘে নিয়ে গেছে।
সাধুচরণ এক মনে নিজের পায়ের নখ দেখছে। পরিমলবাবু বললেন, বসো সাধু, দাঁড়িয়ে রইলে কেন? সাধুচরণ বললেন, আপনি আমাকে ডেকেছেন মাস্টারমশাই? মনোরঞ্জনকে কি করে বাঘে ধরল আমাকে একটু বুঝিয়ে দাও তো। সত্যি করে বলো, কোন জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলে তোমরা? এই জন্যই তো সাধুচরণ আসতে চায় না মাস্টারমশাইয়ের কাছে। সবাই জানে মিথ্যে কথা বলার সময় সাধুচরণের চোখের পাতা কাঁপে না, কিন্তু এই মানুষটির কাছে এলেই তার কেমন যেন গোলমাল হয়ে যায়। তবু এই ব্যাপারে চোখের পাতা কাঁপালে কিছুতেই চলবে না। আকবর মণ্ডলের কাছ থেকে পারমিট সে জোগাড় করেছিল নিজের দায়িত্বে। ৭ নম্বর ব্লকের কথা জানাজানি হলে আকবর মণ্ডল বিপদে পড়বে, তখন সে সাধুচরণকেও ছাড়বে না। কথাটা ঘুরিয়ে সে উত্তর দিল, ফরেস্টের বড়বাবুকে সেখানে নিয়ে গেছিলাম, তিনি নিজের চোখে দেখে রিপোর্ট দিয়েছেন। পরিমলবাবু বললেন, কি হয়েছিল গোড়া থেকে আমায় বলতো। একটু থেমে থেমে সাহিত্যিকদের চেয়েও সতর্কভাবে শব্দ নির্বাচন করে সাধুচরণ পুরো ঘটনাটির বিবরণ দিল আবার। তারপরে সে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল, কোনো জায়গায় ভুল করেনি। পরিমলের সঙ্গে অরুণাংশীও আংশিক মনোযোগ দিয়ে ঘটনাটি শুনলেন। বাঘের গল্পে খানিকটা রোমাঞ্চ থাকেই, শুনতে শুনতে মনের মধ্যেকার শিশুটিও জেগে ওঠে। অরুণাংশুর দিকে তাকিয়ে পরিমল বললেন, এর গল্পের কতখানি মিথ্যে বলতো? ঠিক 50 ভাগ। সাধুচরণ চমকে মুখ তুলতেই পরিমল বললেন, তোমরা যে কোর এরিয়ার মধ্যে গিয়েছিলে তাতে আমার কোনো সন্দেহ নেই, তবে ওই সত্য কথাটা কারোর কাছে বলো না। আমার কাছে যেভাবে মিথ্যে গল্পটি চালালে অন্যদের কাছেও ঠিক সেইভাবেই বলবে। দলের লোকদেরও বলে রাখবে যেন ফাঁস করে না দেয়। এতক্ষণ বাদে সত্যিকারের আশ্বস্ত হলো সাধুচরণ। মনোরঞ্জন খাঁড়া ছেলেটিকে দেখেছি আমি নিশ্চয়ই। সাধুচরণ বলল, হ্যাঁ মাস্টারমশাই, আপনি অনেকবার দেখেছেন। কোঅপ থেকে জিনিসপত্র ধার নেওয়ার জন্য ওই তো আপনার কাছে হাঁটাহাঁটি করেছিল।
পরিমলবাবু বললেন, ও হ্যাঁ, তাই তো, আমি ওকে ভালো রকম চিনি। জ্বরের জন্য মাথাটা গোলমাল হয়ে গেছে। বেশ তেজি ছিল ছেলেটা। ও এমনভাবে চলে গেল, এটা ভগবানেরও অন্যায়। বাড়িতে নতুন বিয়ে করা বউ। পরিমল সস্নেহে তার বাহু ছুঁয়ে বললেন, এই লোকটি গত বছর ধান কাটার সময় একটা জমিতে লাঠি হাতে নেমেছিল। নিজের জমি নয়, এক গরিব চাষির জমি ও সাহায্য করতে গিয়েছিল নিঃস্বার্থভাবে, সেজন্য জেল খেটেছে। জেল থেকে ফেরার পর আমি বলেছিলাম ওকে একটা কাজ দেব, আমাদের স্কুলে একজন দপ্তরে লাগবে, কিন্তু গভর্নিং কমিটির মিটিং না হলে তো। অরুণাংশু বললেন, এরকম একটা লোক স্কুলের দপ্তরি হবে? That's a pity. পরিমলবাবু বললেন, তাহলে ওর দ্বারা আর কি করা সম্ভব? ওর নিজস্ব জমিও বিশেষ নেই। অন্য দেশ হলে এরকম ভালো চেহারার মানুষ কুস্তিগির কিংবা বক্সার হতো। ট্রেনিং পেলে খেলা থেকেও কত টাকা রোজগার করা যায়। ওসব আকাশ কুসুম। এইসব ভূমিহীন লোকেরা সারা বছর থাকে দৈনিক জন খাটার আশায়। বছরে কয়েক মাস কোনো কাজই পায় না। প্রত্যেক দিনের খাদ্য সম্পর্কে নিশ্চিন্ত হলে তারপর এদের অন্য কাজে লাগানো যায়। সেই জন্যই ভেবেছিলুম স্কুলের দপ্তরির চাকরিটা দিয়ে ওকে কোঅপারেটিভের কাজে মাতিয়ে তুলব। কিন্তু আমি জানি চাকরিটা দিলেও রাখতে পারবে না, দু এক মাস বাদে ঠিক পালিয়ে যাবে।
সাধুচরণ বলল,
না না না, কাজ ছাড়বো কেন মাস্টারমশাই? পরিমলবাবু বললেন, হ্যাঁ ছাড়বে আমি জানি। বুঝলে অরুণাংশু, এটাই এদের নেশা। এই নদী, এই জঙ্গল এদের টানে, সেই জন্য বারবার এরা বিপদের মুখে যায়। এখন জঙ্গলে কাঠ কাটতে যাওয়ার কোনো দরকার ছিল না, আর 2 মাস অপেক্ষা করলেই ও চাকরি পেত। কিন্তু ও নিজেই অন্য ছেলেগুলোকে তাতিয়ে বাঘের মুখে নিয়ে গেছে। কি সাধু, অস্বীকার করতে পারবে? সাধুচরণের মুখে একটা অদ্ভুত ফ্যাকাশে ধরনের হাসি ফুটে উঠল। এবার সে মাস্টারমশাইয়ের কাছে সত্যি কথা বলবে। যত গরিবই হোক, তবে প্রত্যেক মানুষের ভেতরে খুব একটা অহংকার আছে। নিজের অভাবের কথা কেউ কেউ অন্যকে জানাতে চায় না। যখন জানাতে বাধ্য হয় তখন ওই রকম হাসি লেগে থাকে সেই মানুষের ঠোঁটে।
মাস্টারমশাই, কিছুতেই আমার খিদে মেটে না। রোজ যা খাই সবসময় তবু পেটে খিদে থাকে। আমি একটু বেশি ভাত খাই, কিন্তু অত ভাত দেবে কে? কার্তিক অঘ্রাণ মাস থেকেই বুঝলেন মাস্টারমশাই, আপনি তো জানেন ভাতে টান পড়ে, যে বউটা তো কম খেয়েই থাকে, ছেলে মেয়ে দুটো ঘ্যান ঘ্যান করে, তাদের না দিয়ে আমি নিজে খাই কি করে বলুন তো? বর্ষা নামল না, জমির কাজ নেই, আর দুটো মাস বসে থাকা। তাই ভাবলুম জঙ্গলে যদি একটা খেপ মেরে আসি। কথা বলতে বলতে মাঝখানে থেমে সে উদাস হয়ে যায়, ঠিক মতন ভাষা খুঁজে পায় না। হঠাৎ সে পিতা হয়ে গিয়ে নিজের ছেলে মেয়েদের কথা ভাবে। পরিমল আবিষ্টভাবে তাকালেন অরুণাংশুর দিকে। ভাবখানা এই শুনেছিল তো, একটু আগে তোর নিজের দুঃখের কথা বলছিলি, এই দেখ সত্যিকারের দুঃখ কাকে বলে। সাধুচরণ বলল, মাস্টারমশাই, আমাকে যদি বাঘে ধরত তাতেও আমার কোনো দুঃখ ছিল না, খিদে সহ্য করার চেয়ে। কিন্তু মনোরঞ্জন, ওকে আমরা সঙ্গে নিতে চাইনি, নিয়তিই ওকে টেনেছে। তবে ওর ঘরে ভাতের টান পড়েছিল। পরিমলবাবু বললেন, যাকগে, মনোরঞ্জন তো গেছে, এখন তার বাড়ির কি অবস্থা? সাধুচরণ বলল, ওই যেমন হয়, আপনাকে আর বেশি কি বলবো, আপনি তো সবই জানেন। মনোরঞ্জনের স্ত্রী চলে গেল, তাকে তোমরা আটকাতে পারলে না? এখনো শান্তি সত্যায়ন হলো না। সাধুচরণ চমকে উঠে বলল, সে আপনার এখানে নেই? পরিমলবাবু বললেন, ছিল তো, তারপর তার বাবা কাকা এসে নিয়ে গেল জোর করে। সাধুচরণ বলল, নিয়ে গেল, আর আপনি যেতে দিলেন? পরিমলবাবু বললেন, আমার তো তখন অসুখ, তা তার বাবা কাকা নিতে চাইলে আমরা আটকাবার কে? তোমাদের গ্রামের বউ স্বামী মরতে না মরতেই।
সাধুচরণ বলল, কি করব, মনার মাঝে বড় চেঁচামেচি শুরু করল। এমন করতে লাগলো যে বাড়িতে কাক চিল পর্যন্ত তিষ্ঠতে পারে না। পরিমলবাবু বললেন, ঠিক আছে ঠিক আছে, আমার পায়ে একটু জোর আসুক, তারপর আমি গিয়ে এমন ওষুধ দেব যে দেখবে তখনই মনোরঞ্জনের মায়ের চেঁচানি বন্ধ হয়ে যাবে। সাধুচরণ এতক্ষণ বাদে খেয়াল করল যে কয়েকদিনের অসুখেই পরিমল মাস্টার বেশ রোগা হয়ে গেছেন, দাঁড়িয়েও কামাননি। হঠাৎ অরুণাংশু বলল, ও শুয়োরের বাচ্চারা কি বোঝে? সাধুচরণ এবং পরিমল দুজনেই চমকে তাকালেন অরুণাংশুর দিকে। ওদের দুজনের কথার মাঝখানে অরুণাংশুর এই চিৎকার এমনই অপ্রাসঙ্গিক যে ওরা বিমূঢ় হয়ে যান। অরুণাংশু তাকিয়ে আছেন দেয়ালের দিকে। ওরা কি করে বুঝবেন যে অরুণাংশুর এই হুঙ্কার তার অনুপস্থিত সমালোচকদের উদ্দেশ্যে। অরুণাংশু উঠে বসে আবার বললেন, ওরা কি জানে এখন আমি কত কষ্ট করি। এক একটা লেখার জন্য দিনের পর দিন ছটপট করতে হয়। আমি কাঁদি আমার মন গড়া চরিত্রগুলোর জন্য, আমার যে কি সাংঘাতিক অবস্থা হয়। সেই সময় অন্য লোকজনদের সঙ্গে তারা তারা যা কথাবার্তা বলে আমায় মাথায় কিচ্ছু ঢোকে না। কেউ বুঝবে না, কেউ বুঝবে না আমার কষ্ট, কেউ বুঝবে না। সাধুচরণ হাঁ করে অরুণাংশুর কথা শুনছে, কিছুই বোধগম্য হচ্ছে না তার। অরুণাংশুর বৈরাগ্য 3 দিন স্থায়ী হল। মাঠে হাল ধরা কিংবা খাল কাটার জন্য কোদাল ধরার সম্পর্কে চিন্তা ত্যাগ করে তিনি আবার শহরের কাছে আত্মসমর্পণ করবার জন্য ছুটলেন। ফেরার পথে গোসাবায় এক পরিচিত এসডিপিওর সঙ্গে দেখা করলেন। ইনি পুলিশ হলেও সাহিত্য রসিক, অরুণাংশুর এক বন্ধুর বন্ধু। সেই সুবাদে অরুণাংশুকে খাতির করে তুলে নিলেন নিজের লঞ্চে। তারপর চলল খানাপিনা, আবার সারাদিন ধরে নেশা, লোকজনকে ধমক ও গান। আত্মবিস্মৃতির যতগুলি উপায় আছে কোনোটাই অরুণাংশু বাদ দিলেন না। ক্যানিংয়ে না গিয়ে ফের চলে গেলেন নামখানায়। সেখান থেকে রায়দিঘি। সেখানেও এক পরিচিত সরকারি অফিসার থাকেন। তার কোয়ার্টারে কাটল দুদিন।
কলকাতায় ফিরে এই কয়েকদিন যা টাকা পয়সা খরচ হয়েছে সেটা তোলবার জন্য একটা লেখা তৈরি করে ফেললেন চটপট। খবরের কাগজে একটা যা হোক কিছু লিখলেই তাকে 100-2 টাকা দেয়। সবসময়ই অরুণাংশুর আয়ের চেয়ে ব্যয় বেশি। যত খরচ বাড়ে ততই বেশি লিখতে হয় রোজগারের জন্য। বেশি লিখতে লিখতে ধরে যায় বিরক্তি। তখন সেই বিরক্তি কাটাবার জন্য বাইরে যাওয়া, তার জন্য আবার খরচ। কি লিখি কি লিখি ভেবে অল্পক্ষণ মাথা চুলকোতেই একটি চমৎকার বিষয়বস্তু মনে পড়ে গেল। বাঘের মুখে নিহত এক ব্যক্তির সদ্য বিধবা পত্নীর সঙ্গে সাক্ষাৎকার। পুরো লেখাটির জন্য রইল সত্য ঘটনার উত্তাপ। বাসনার সঙ্গে অরুণাংশু একটি কথাও বলেননি, এমনকি চোখের দেখাও হয়নি। তবু এই কাল্পনিক সাক্ষাৎকারটি এমনই মর্মস্পর্শী হল যে পাঠক পাঠিকার চিঠি এলো 60-70টা। একজন সরকারি অফিসার সেই লেখাটি একজন মন্ত্রীর নজরে আনলেন। মন্ত্রীর তো পড়বার সময় নেই। বিষয়বস্তুটি জেনে নিলেন এবং নির্দেশ দিলেন একটি ফাইল খোলার জন্য। নাজনেখালির মনোরঞ্জন খাড়া মহাকরণের নথিপত্রে অমর হল। শুনলেন Sunday galpo vander নিবেদিত সুনীল গঙ্গোপাধ্যায় রচিত আকাশ মাটি অরণ্যের অরুণাংশের মনোবল গল্পটির তৃতীয় পর্ব। গল্প পাঠে পার্থ পাল চৌধুরী। গল্পটি যদি আপনাদের সত্যি সত্যি খুব ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ করব, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে এগিয়ে যেতে সহযোগিতা করুন। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।